হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome, আর সবাইকে জানাই শুভ সকাল। সকালটা সবার ভালোভাবে কাটুক। তো দেখো না, সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের কাজকর্ম সেরে এখন চলে এসেছি ঘরে। বেড কভারটা আজকে চেঞ্জ করে নতুন একটা বেড কভার পাতবো। নতুন বলতে কি বলতো, কাঁচা ধোয়া আর কি, নতুন বলতে সেরকম নতুন না। তো বেড কভারটা তো আগে তুলে নিলাম, আর দেখতেই পাচ্ছিলে যে বিছানাটা ঝাড়লাম আর কীরকম ধুলো উঠলো। হ্যাঁ, বিছানার থেকে অনেক ধুলো ওঠে, জানি না কেন এরকম হয়। তারপরে খাটটাকে ভালো করে একটু ক্লিন করে নিলাম, ভালো করে পরিষ্কার করে এবার বেড কভারটা ভালো করে টান টান করে আমি গুছিয়ে নেব। কী বলো তো, সময়ের সাথে সাথে যে এত তাড়াতাড়ি যে কাজগুলো করতে হয়, কি বলবো তোমাদের সাথে। আর এখন বুঝতেই পারছো ছোটো দিনের বেলা কিভাবে সকালবেলা টাইমগুলো কেটে যায় ঠিক বুঝতে পারি না। ঘড়ির দিকে তাকালেই দেখি এত বেলা হয়ে গেছে। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন না আমার একটু ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে যায়। এর জন্য না ঘুম থেকে ওঠার পর মাথা ঠান্ডা করে আমাকে সব কাজগুলো কি করব না করব আগে ভেবে নিই। মেন কথা কী বলো তো, আমার ঘর দুয়ার পরিষ্কার না থাকলে আমার কিন্তু একদম ভালো লাগে না। আমার কিন্তু সবথেকে মেন কাজ হচ্ছে আমার ঘর দুয়ার পরিষ্কার রাখা। আর যেহেতু আমাদের ধরো বাড়িতে রান্না করার চাপটা যেহেতু আমার নেই, এর আগের ব্লগগুলো তো তোমাকে বলেছি, তোমাদের সবাইকে বলেছিলাম যে রান্না কিন্তু আমার শাশুড়ি মাই করে, আর ঘর দুয়ার গোছানোর দিক পুজো পাল যা আছে এগুলো কিন্তু আমিই করি। দুজনা মিলে কাজ করলে কী বলো তো তাড়াতাড়ি হয়ে যায়। তাও কী বলো তো এখন শীতের বেলা, শীতের বেলাতে যদি সব কিছু একদম টাইম মতন মেনটেন করে যদি চলা হয় না, দেখবে সব কাজ কিন্তু তাড়াতাড়িই হয়ে যায়। হ্যাঁ, ওর জন্যই কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠেই যেরকম যা কাজ থাকে বাইরের, কিছু কাজ মাও করে ফেলে, কিছু কাজ আমিও করি। কাজ টাজ করে আমি কিন্তু একদম প্রথমে আমার ঘরটাকে গোছাতে চলে আসি। ঘরটা গুছিয়ে, মা বাবার ঘর আছে সেই সব গুছিয়ে, তারপরে আর বাদবাকি যেই সব কাজ আছে সেই কাজগুলো করি। আর এদিকে দেখো আমার বর কম্পিউটারের এখানটাতে আমি চলে এসেছি। ও সোয়েটারগুলো আমি একটু ভালো করে গুছিয়ে গুছিয়ে এখন আলনার মধ্যে রেখে দেবো। আর এইখানে টেবিলটার মানে ও তো এখানে কাজ করে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, দেখবে কম্পিউটারে কাজ করলে না একটু ভালোভাবে যদি না বসে কাজ করা হয় না একদম ভালো লাগে না, শীত করে আর খুব আলসিও লাগে। এর জন্যই আমার বর কিন্তু চেয়ারটাকে একদম গদি করে নিয়েছে, কাঁথা টাথা দিয়ে তাওয়াল দিয়ে একদম সুন্দর করে নিয়েছে। বেশ ভালোই, বেশ গরম গরম লাগে বসলে। আমি মাঝে মাঝে যখন একটুখানি বসে থাকি তখন বেশ ভালোই লাগে। তারপরে দেখানো ওর চেয়ারটা ভালো করে আমি গুছিয়ে দিলাম কাঁথাগুলো। তারপর টেবিলটাকে একটু ভালো করে মুছে নিতে আসলাম, যেহেতু বিছানাটা ঝাড়লাম সেই ধুলোবালিগুলো উড়লো, এর জন্য আমি এটাকে ভালো করে এবার কম্পিউটারের জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর সত্যি কথা বলতে কী বলো তো, বাড়িতে যদি কেউ যদি অসুস্থ থাকে না, কাজেও কিন্তু মন বসে না। কিন্তু কী করার আছে বলো, কাজ তো করতেই হবে, কাজ না করলেও চলে না। কিন্তু অসুস্থ মানুষটার দিকে কিন্তু মনটা পড়ে থাকে। সেরকম কিন্তু আমাদের বাড়িতেও আমাদের ঠাকুমা শাশুড়ি খুবই অসুস্থ। সেই মানুষটার জন্য না আমার কিন্তু মন পড়ে থাকে। আমার বয়স্ক মানুষদের দেখলে না খুবই কষ্ট হয়। বয়স্ক যেসব মানুষই বলো না কেন, আমার খুব মায়া হয় তাদের প্রতি, জানি না কেন এরকমটা হয়। তো আমাদের ঠাকুমা শাশুড়ির হার্টের প্রবলেম আছে, এই কারণে আমাদের ঠাকুমা শাশুড়ির খুবই শরীর খারাপ, ওনাই খুবই অসুস্থ, মাঝে সাঝে ওকে ওনাকে দেখতে যেতে হয়। দিয়ে ওইসব দেখার মাঝেও তো বাড়ির কাজকর্মগুলো করতে হবে না। তো এইদিকে দেখো আমি তো বললামই যে এখন বিছানা টিছানা, তারপরে দেখলাম যে শোকেসটার ভিতরে অনেক দিন ধুলোবালি পড়ে গেছে, তার জন্য আমি শোকেসটা একটু ভালো করে কাপ প্লেটগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। ভালো করে আগে তো শোকেসটা তো ওই কাগজগুলো বের করে ভালো করে মুছে আমি এবার কাপ প্লেটগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো। আর আমার না কাপ প্লেটগুলো যদি এরকম করে সাজিয়ে রাখি না, আমার খুব ভালো লাগে। আর ডিনার সেট মানে একটা যদি দেয়াল আলমারি থাকে তার মধ্যে এইসব করে সাজিয়ে রাখতে না খুব ভালো লাগে। যেহেতু আমাদের দেয়াল আলমারি নেই, তার জন্য আমি আমার শোকেসটাকেই সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। সব কিছুই সুন্দর যদি সাজিয়ে রাখা হয়, ওই যে বেড়ার ঘরও সুন্দর, খড়ের চাল দিয়েও সেই ঘরও সুন্দর হয়, তাই না? সুন্দরটা হচ্ছে নিজের কাছে, যত ঘর দুয়ার পরিষ্কার রাখবে তত সৌন্দর্য আরও বেশি বাড়বে। তারপরে এইদিকে দেখো সোফাটা, সোফার কথা আর কি বলবো তোমাদেরকে, সোফা আমি গুছিয়ে আমি ঠিকঠাক রাখতে পারি না। আমাদের বাড়িতে একটা দুষ্টু আছে, ওই দুষ্টুটা সোফাতে খুবই লাফালাফি করে, ওর জন্য আমি সোফাটা ভালো করে গুছিয়ে রাখতে পারি না। কিন্তু প্রত্যেক দিনই আমি গুছিয়ে রাখি, তারপরেও ওই যে এলোমেলো হয়ে যায় দুষ্টুর জন্য। মানে দুষ্টুটা হচ্ছে আমার মানে ভাগনা, মানে আমার ননদের ছেলে, ও আমাদের বাড়িতে থাকে, বেশ মানে মজা করে। ও মামা মামি বলতে একদম পাগল। তারপরে তো দিদুন দাদাভাই তো আছেই, মানে ও খুবই ভালোবাসে আমাদেরকে। আর বাচ্চাদের মন বুঝতেই পারছো, বাচ্চাদের মন কিন্তু খুবই সরল, আর ওদের মনে কিন্তু কোনো কিছু থাকে না। ওদের মনের মতন কারো মন কিন্তু হয় না, ওদের মন যখন যেটা চায় তখনই কিন্তু সেটা করে। আর এটাই বেশ ভালো লাগে। শিশু যাদেরকে আর কি বলে, শিশুদের মনই খুবই ভালো, নরম আর কি। তারপরে এইদিকে চলে এসেছিলাম এই শোকেসটা একটু ভালো করে মুছে নিতে। আর এখানটাতে সিঁদুর পরেই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মানে শোকেসটার মধ্যে না সিঁদুর পরে পরে জায়গাটা একদম লাল হয়ে যায়, ওর জন্য আমাকে আর কি মুছতে হয় প্রায় দিনই। তারপরে ভালো করে এখন ঘরটাকে আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। আমাদের না কম্পিউটার টেবিলটা সরানোর পর আমাদের কিন্তু বেশ ভালোই সুবিধা হয়েছে, ওই জায়গাটা দিয়ে অনেকটা জায়গা পাওয়া গেছে। আগে না মানে অন্য মানে ঘোরানো ছিল তো, তখন একটু বসতে টসতে অসুবিধা হতো।
আর এদিকে দেখো আমার খাটটাও পরিষ্কার করে নিয়েছি, সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তাই ভাবলাম যে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার ঘরটা কত সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর তোমাদের কেমন লাগে আমার ঘর গুছানোগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তারপরে তো বিকেল হয়ে গেল, বিকেলবেলা আমরা চলে গেছিলাম একটু দাদু বাড়িতে। দাদু বাড়ির থেকে মাঠে গেছিলাম, মা বলছিল যে চ মাঠে চ, মাঠ থেকে কিছু শাক তুলে নিয়ে আসি। যেহেতু আমাদের গ্রামে বাড়ি, গ্রামে বাড়ি হওয়া কিন্তু খুবই ভালো, অনেক সুবিধা আছে। এই কত টাটকা টাটকা সবজি খেতে পারি, কত সুন্দর মানে আবহাওয়া। তো এইদিকে দেখতেই পারছো কত সুন্দর, এর জন্য মা শাক তুলছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বুড়ো ছিল দুষ্টু। আর এইদিকে দেখো মা শাক তুলছে, ওইদিকে দেখো দিদা শাক তুলছে। আর মাঠে কিন্তু অনেক লোকজন ছিল, সবাই শাক তুলছিল বা যাদের জমি তারা তাদের জমিতে কাজ করছিল। আর আর আমাদের তো যেহেতু মাঠে, যাদের গ্রামে বাড়ি তারাই কিন্তু জানো যে গ্রামে থাকাটা কতটা ভালো। আর গ্রামের সকালবেলা যে আবহাওয়াটা আছে সেটা জাস্ট অসাধারণ, কি আর বলবো তোমাদেরকে। আমি কিন্তু শাক তুলছিলাম না, যেহেতু আমি শাক তুলতে পারি না এই কারণেই। আর এইদিকে দেখো আমাদের সৌম্যর মামা করছিল পাস্তা, এর জন্য আর কি ও বসেছিল যে পাস্তা খাবে বলে। দিয়ে এইদিকে দেখো মামা ভাগনা দুষ্টুমি করতে করতে আর কি পাস্তা খাচ্ছিল। ওকে বলছিলাম যে কেমন হয়েছে, ও বলছে খুবই টেস্টি হয়েছে, মামা করেছে তো তাই খুবই টেস্টি হয়েছে। ও কিন্তু খুব ভালোবাসে মামার হাতে পাস্তা খেতে, যাই হোক না কেন। এইদিকে দেখো আমার বর বসেছে, আর এইদিকে আমিও কিন্তু খেতে বসে পড়েছিলাম। দিয়ে বর বলে যাই খাই দিই। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। টাটা।